এ ভাই ভাই আমার না খুব সমুদ্র দেখার শখ জানোস।
তা সব যখন যা না, তোকে কে বারণ করেছে?
না তা কেউ বারণ করে নাই, তবে তোর কাছে একটু জানতে চাইছিলাম যে কেমন কি খরচা হয় না হয়। তুই তো আগের বছর গেছিলি, তাই বলি যে তোর একটু আইডিয়া আছে কেমন কি খরচা হয় না হয়, বল না।
শোন, সমুদ্র তো অনেক আছে, তা তুই কোন সমুদ্র যাবি? যেমন সমুদ্র যাবি তেমন খরচা হবে।
এ বাবা, সমুদ্র আবার দামি কম দামি আছে নাকি?
তুই কি কোনো সমুদ্রটা কিনতে যাবি যে দামি কম দামি হবে? যেমন সব থেকে কাছে যে সমুদ্রটা আছে সেটা গেলে কম খরচা হবে, সব থেকে দূরে যে সমুদ্রটা আছে সেটা গেলে বেশি খরচা হবে, সেই দামি কম দামি।
না না, কিনবো কেনে, আমার শুধু দেখার শখ, একবার দেখবো তাইলেই হবে।
তুই যখন শুধু একবার দেখবি তাইলে বরং তুই দীঘায় চলে যা।
তোরা কোন সমুদ্রে গেছিলি?
আমরাও দীঘায় গেছিলাম।
তোর কত খরচা হয়েছিল?
আমাদের একটু বেশিই হয়েছিল, কারণ আমরা দুজন গেছিলাম, দুদিন ছিলাম। আর তুই তো একা যাবি, একদিন থাকবি, তোর দু হাজার টাকায় হয়ে যাবে।
হ্যাঁ বলুস কি রে, সমুদ্রটা শুধু দেখতে দু হাজার টাকা খরচা?
হ্যাঁ, তোর কত আছে?
মার আর কত আছে তাই যে দুশো টাকা।
শুন, তোর ওই দুশো টাকায় সমুদ্র দেখা হবে না, ফেলাদের মাঠের কুয়াটা আছে, ওইটা দেখে যা, ওইটা দেখেই সমুদ্রের শখটা মিটে গা। তা তুই আগে বললেই পারতি যে তোর পয়সা নাই, বেকার বেকার তোর সাথে এই নিয়ে এতক্ষণ কথাবার্তা বললাম, যা।
আমি কি কোনো তোকে বলেছিলাম যে তুই এখনই সমুদ্র দেখার কত খরচা হয় বললেই আমি ছুটে চলে যাবো সমুদ্র দেখতে? এখানে এত রাত্রেবেলা একা বসে থাকতে আমার ভয় লাগছিল, তার জন্যই তোকে ডাকলাম। আর এটা শুধাবার জন্য ডাকলাম বলেই তুই এলি। তোকে যদি আমি বলতাম যে তুই আমার সাথে বসে বসে গল্প কর, তুই কি আসতি? আমি এত কিপটিয়া বলে আমার সাথে কেউ গল্প করতে আসে নাই, দেখলি তো আমার হয়ে গেল। এবারে চ ঘর চ।